আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এখন হয়তো বা রাত্র আনুমানিক 9:20 বা 9:25 বাজছে, অর্থাৎ 9:30টার কাছাকাছি। দোকান ঝাড়ু দিতেছিলাম। দেখেন, আসলে কোনো কাজই পৃথিবীতে ছোট না। আমি যে মানুষ বা যে পরিবারের, সেই হিসেবে আসলে কাজ অনেক আমার জায়গায় থাকলে হয়তো অনেকে এটা লজ্জাবোধ করতো, বাট আমি লজ্জাবোধ করি না। ঝাড়ু দেওয়া হোক বা মপ দেওয়া হোক বা যে কোনো কাজে, কোনো কাজই ছোট না। আমি তো আর চুরি করে খাইতেছি না ভাই, কাজ করে খাইতেছি। তো এটা ভিডিও করার উদ্দেশ্য হলো এটাই, আমরা অনেক সময় মানুষ কি বলবে, লোকে কি বলবে ভাবি এবং অনেক কাজ করি না। আসলে এটা ঠিক না। লোকে কি বলবে, লোকে তো অনেক কিছুই বলবে, লোকে বলবে কি আর। আমি কাজ করি, আমি পয়সা পাই, আমি আমার কাজ করব না? তো আমি কাজ করতেছিলাম, ঝাড়ু দিতেছিলাম এটা। তো এটা যেহেতু ইটের উপরে, ওই কারণে ভালোভাবে ঝাড়ু দেওয়ার দরকারও হয় না, নর্মালি ঝাড়ু দিলে হয়, যাতে উপরে আলগা ময়লাগুলো চলে গেলেই হয় আর কি। তো দোকান আমি ঝাড়ু দিছি এতদিন, আর পড়তে হয়তো বা দুই একদিন, ধরেন 30 দিনের হয়তো বা দুই একদিন অন্য কেউ দেয়, বাট ম্যাক্সিমাম টাইমই আমারই ঝাড়ু দেওয়া পড়ে। তো কোনো কাজকেই ছোটো মনে করি না, যে যাই বলুক সব কাজই আমার কাছে সমান। তো এটাই দেখাইছিলাম। আমরা অনেকে হয়তো বা কাজকে ছোটো ভাবি, আসলে কোনো কাজই ছোটো না, হোক ঝাড়ু দেওয়া হোক, দোকানদারি হোক, কোম্পানির চাকরি হোক, সরকারি হোক, বেসরকারি, কোনো কাজই ছোটো না। কাজ মন দিয়ে করতে হবে, মন দিয়ে কাজ করতে পারলেই শান্তি আর কি। তো এই কাজ করতে করতে আবার ওদের সাথে কথা বলা বলি করি, একটু দুষ্টামি করি, যেহেতু এখন তো কাজের চাপ নাই, কাস্টমার নাই, যার কারণে একটু দুষ্টামি করি এবং মজা মাস্তি করি আর কি, আনন্দ ফুর্তি করি আর কি। যাই হোক, সকলেই ভালো থাকবেন, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।